আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। তো আপনারা যদি আজকের এত সুন্দর কালেকশনগুলো মিস না করতে চান তাহলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। ভিউয়ার্স, আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, এটা আমার একদমই নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে নেক্সট টাইম আমি আরও সুন্দর সুন্দর কালেকশনের ভিডিও নিয়ে আসলে আপনাদের সবার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আর কেউ আমার ভিডিওগুলো মিস করবেন না। তো আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের বিছানার চাদর কালেকশন। আপনার রুমের সৌন্দর্য বাড়ায় আপনার বিছানার চাদরে। তো বিছানার চাদরগুলোর কোয়ালিটি খুবই ভালো এবং ডিজাইনও খুবই সুন্দর। এখানে অনেক ধরনের কালার আছে, আর হচ্ছে সবগুলাই হচ্ছে ফুলের মধ্যে ডিজাইন দেওয়া থাকবে, এক একটা এক এক রকম ডিজাইনের দেওয়া থাকবে। কিছু থাকবে হচ্ছে ছোট ফুলের মধ্যে লতা পাতার হচ্ছে ডিজাইন, আবার কিছু হচ্ছে পুরা বিছানায় হচ্ছে ফুলের ডিজাইন করা থাকবে। এই চাদরগুলা হচ্ছে বড় সাইজের, এগুলা লম্বা হচ্ছে 8 ফুট আর পাশে হচ্ছে 7.5 ফুট। চাদরের সাথে হচ্ছে বড় বড় দুইটা বালিশের কভার থাকবে, আবার হচ্ছে একটা কোল বালিশের কভারও থাকবে। কিছু আপনি চাইলে হচ্ছে বালিশের কভার সহ, কোল বালিশের কভার সহ নিতে পারেন, আবার চাইলে দেখা যাচ্ছে কোল বালিশের কভার ছাড়াও দুইটা বালিশের কভার আর বিছানার চাদরও অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যদি অর্ডার করতে চান এই সুন্দর সুন্দর বিছানার চাদরগুলো, তাহলে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং ডিটেলস আপনাদেরকে বলে দিব। আর এই চাদরগুলো আপনারা অফার প্রাইসে একদমই পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়, রিজনেবল প্রাইসের মধ্যেই। আমাদের অফার প্রাইসে আপনারা 1250 টাকায় এই সুন্দর সুন্দর বিছানার চাদরগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো 100% কালার গ্যারান্টি, কোনো রং উঠবে না। তো ভিউয়ার্স, আর দেরি না করে একদমই অফার প্রাইসে এই সুন্দর সুন্দর বিছানার চাদরগুলো আপনারা স্টক শেষ হয়ে যাওয়ার আগেই অর্ডার করে ফেলতে পারেন। কালারগুলো তো খুবই সুন্দর, বিছানার চাদরগুলো দেখতে খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো। ভিউয়ার্স, সবাই এর কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমি ভিডিও শুরুতেও বলেছি আবারও বলতেছি, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।